কবুতর চত্বরের ওপারে মসজিদে নববীর দিকে, মসজিদে নববীর ছয় নম্বর গেটের পাশে অবস্থিত এই মসজিদটির নাম হচ্ছে মসজিদে গামামা। এটি সৌদি আরবের অন্যতম প্রাচীনতম একটি মসজিদ। এই মসজিদে ছয়শো একত্রিশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত আদায় করেন। গামামা শব্দের অর্থ হচ্ছে মেঘমালা। একবার মদিনা তীব্র খরায় ভুগছিল, কোনো বৃষ্টিপাত হচ্ছিল না। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে ইস্তিসকার নামাজ আদায় করেন এবং এরপরই কাঙ্ক্ষিত বৃষ্টিপাতের দেখা পায় মদিনাবাসী। এই জন্য এই মসজিদটিকে বলা হয় মসজিদে গামামা। মেঘমালা থেকে নাম আসছে মসজিদে গামামা। একসময় এখানে নামাজ আদায় করা বন্ধ করে দেওয়া হলেও বর্তমানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে এই মসজিদে। এটি কিন্তু মসজিদে নববীর তিনশো থেকে পাঁচশো মিটারের মধ্যে অবস্থিত। বলা যায় মসজিদে নববীর প্রাঙ্গণে একেবারে অবস্থিত।